আগের পর্বে আপনারা দেখেছিলেন আমাদের যাত্রা সিউড়ি থেকে পাঞ্চেত ড্যাম পর্যন্ত। আজকের পর্বে দেখবেন পাঞ্চেত ড্যাম থেকে গরপঞ্চকোট বরন্তি হয়ে সিউড়িতে ফিরে যাওয়া। সঙ্গে থাকুন। নিচে যেটা দেখছেন সেটা পঁচাত্তর মেগাওয়াটের একটি ভাসমান সৌরবিদ্যুৎ কেন্দ্র, যা ultra mega renewable energy power park প্রকল্পের অংশ। এই প্রকল্পটি ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের জলাধারগুলিতে দামোদর ভ্যালি কর্পোরেশন কর্তৃক বাস্তবায়িত হচ্ছে। এই আমরা পুরুলিয়ায় ঢুকে গেলাম। পঞ্চকোট ইতিহাস গ্রন্থে পণ্ডিত রাখালচন্দ্র চক্রবর্তীর বর্ণনা অনুযায়ী পঞ্চকোট রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন দামোদর শেখর সিংদেও, যিনি মহারাজ বিক্রমাদিত্যর বংশধর। রাজা কীর্তিনাথ শেখর নশো ছাব্বিশ খ্রিস্টাব্দে রাজধানী স্থানান্তর করেন পঞ্চকোট পাহাড়ের পাদদেশে। প্রায় আটশো বছর ধরে রাজারা সেখানে শাসন করেন। সতেরোশো পঞ্চাশ সালে রাজা শত্রুঘ্ন শেখরের মৃত্যুর পর সিংহাসন নিয়ে রক্তক্ষয়ী দ্বন্দ্ব শুরু হয়। ফলে রাজধানী একাধিকবার স্থানান্তরের পর আঠারোশো বত্রিশ সালে শেষ পর্যন্ত কাশীপুরে স্থায়ীভাবে স্থাপন করা হয়। মূল গড় পঞ্চকোট এলাকাটি ধীরে ধীরে পরিত্যক্ত হয়ে পড়ে এবং ধ্বংসস্তূপে পরিণত হয়। গড় পঞ্চকোটে রয়েছে জোড়বাংলা ও পঞ্চরত্ন মন্দির, দুর্গা ও কল্যাণেশ্বরী মন্দির, রঘুবীর মন্দির সহ বহু স্থাপত্য নিদর্শন। পাহাড়, ঝর্ণা ও বনভূমির পরিবেশে গড়া এলাকাটি ছিল এক সুদৃঢ় সুরক্ষা ব্যবস্থা দ্বারা বেষ্টিত, যা পরিচিত ছিল ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় নামে। প্রথম স্তর চারপাশে গভীর পরিখা খনন করা হয়েছিল, যা শত্রুর অগ্রগতি রুখে দিতে কার্যকর ছিল। দ্বিতীয় স্তর পরীক্ষার পাশ বরাবর নির্মিত হয় উঁচু মাটির প্রাচীর, যা প্রাচীরের ওপর থেকে সৈন্যদের যুদ্ধ পরিচালনায় সহায়তা করত। আর তৃতীয় স্তর মাটির প্রাচীরের বাইরের অংশ জুড়ে লাগানো হতো কাঁটাযুক্ত বাঁশের ঘনঝোপ বা বেষ্টনী, যা বহিরাগতদের প্রবেশ আরও কঠিন করে তুলত। এই তিনটি স্তরের সম্মিলনে রাজপ্রাসাদ ও রাজধানী ছিল প্রায় অদম্য দুর্গে রূপান্তরিত। প্রাচীরে ছিল পাঁচটি প্রবেশপথ বা তোরণদ্বার, যার মধ্যে এখনও দুয়ার বা তোরণটি অক্ষত অবস্থায় টিকে আছে। এই স্থান সাহিত্যিক মাইকেল মধুসূদনের স্মৃতি বিজড়িত, যিনি পঞ্চকোট নিয়ে তিনটি কবিতা লিখেছিলেন। আজ গড়পঞ্চকোট পুরুলিয়ার এক গৌরবময় ঐতিহ্য ও বাংলার অতীত গর্বের প্রতীক। ডান দিকে গড়পঞ্চকোট ইকোট্যুরিজম রিসোর্ট, আর দেয়ালে দেখুন মধুবনীর কাজ।
পাঞ্চেত ড্যাম থেকে গরপঞ্চকোট মোটামুটি ষোলো কিলোমিটার, আর সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিট। এবার বাঁ দিকে টার্ন নিতে হবে। সামনে দেখতে পাচ্ছেন গরপঞ্চকোট পর্বত। এই আমরা চলে এলাম গরপঞ্চকোট। এটাই হচ্ছে মূল পঞ্চরত্ন মন্দির। মন্দিরে রাধাকৃষ্ণের যুগল মূর্তি।
এই দোকানগুলো যেন এক একটি ছোট জাদুঘর, কেবলমাত্র ব্যবসার উদ্দেশ্যে নয়, বরং আমাদের সংস্কৃতি, ঐতিহ্য ও লোকজ শিল্পের ধারক ও বাহক হিসেবে প্রতিনিয়ত এনারা কাজ করে চলেছেন। টেরাকোটা মূর্তি, চটের ব্যাগ, কাঠের তৈরি হস্তশিল্প, দেখুন কি নেই।
এখানে পশ্চিমবঙ্গ সরকারের একটা রিসোর্ট আছে, তার পাশ দিয়ে আমরা দুর্গা মন্দিরে যাচ্ছি। একটু পাহাড়ে আমাদের উঠতে হবে। এটাই দুর্গা মন্দির। চলুন ভেতরটা দেখা যাক।
এবার আমাদের গন্তব্য বড়ন্তি লেক, তেরো কিলোমিটার, ওই পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে।
বড়ন্তি লেক, যাকে মুরাড্ডি লেক নামে ডাকা হয়, এটি একটি কৃত্রিম হ্রদ যা বড়ন্তি নদীর ওপর নির্মিত একটি বাঁধের ফলে সৃষ্টি হয়েছে, মূলত সেচের উদ্দেশ্যে। এই হ্রদটি পঞ্চকোট ও বিহারীনাথ দুটো পাহাড়ের মাঝখানে অবস্থিত এবং প্রকৃতি প্রেমীদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। বড়ন্তি লেক সানসেট ভিউ পয়েন্টে চলে এসেছি। এবার সিউড়ি ফেরা। ঘড়ির কাঁটা বলছে সাড়ে চারটে। এখান থেকে একশো সাত কিলোমিটার ডিস্টেন্স, সাড়ে তিন ঘন্টা মতো সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা অবশ্যই প্রেস করুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।